লং ভিডিওর দিকে এখন সবার আকর্ষণ, কারণ এখন সবাই বুঝতে পারতেছে যে রিলস ভিডিওতে মানে তাদের ইনকাম হইতাছে না, বা আমরা যারা এখনও মনিটাইজেশন পাই নাই, আমরা মানে চেষ্টা করতেছি যে লং ভিডিও আপলোড করার জন্য। এর জন্য আমরা লং ভিডিও আপলোড করতেছি। দেখি বেশি আপলোড করার, লং ভিডিও আপলোড করতেছি। দেখি ফেসবুক কী করে। আর ইউটিউবে ভাই ভালো, ইউটিউবে আমি একটা ভিডিও মধ্যে শুধু পিছ ক্যামেরা দিয়ে একটা ভিডিও করছিলাম, যে এইটাতে মনে হয় যে কোনো সাউন্ড নাই, কোনো মানে কথাবার্তা কোনো কিছু কই নাই, তারপরেও 2000 ভিউ চলে আসছে একটা ভিডিওতে, 2000 প্লাস ভিউ ইউটিউবে। কিন্তু ফেসবুকে তো এরকম ভিউ আইতাছে না, কন্টেন্ট মনিটাইজেশন পাইতাছে না, কোনো ধরনের মনিটাইজেশন পাইতাছে না। এখন তো শুনতেছি যে রিলস মনিটাইজেশন দেওয়া বন্ধ করে দিছে। তাহলে যেটা রিলস যেটা মনিটাইজেশন যেটা না দেয়, তাহলে তো কন্টেন্ট মনিটাইজেশন তো প্রয়োজন। এখন আমি ইউটিউবে যে ভিডিও আপলোড করতেছি, এই ভিডিওতে মোটামুটি ভিউ আইতাছে, মোটামুটি ভিউ আইতাছে। এখন দেখা যাচ্ছে যে মানে ফেসবুক থেকে ইউটিউবে সফলতা অর্জন করা দ্রুত সম্ভব। ইউটিউবে দ্রুত সফলতা অর্জন করা সম্ভব আছে। কারণ ইউটিউবে দেখতেছে যে ইদানিং ভিডিও হয় যে এগুলা শর্ট শর্ট যে ভিডিও এগুলা ভাইরাল হইতেছে। আর ফেসবুকে তো এরকম ভিডিও ভাইরাল হইতেছে না। সবাই ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও ভিডিও আপলোড করার চেষ্টা করেন। যাদের ইউটিউব চ্যানেল নেই, ইউটিউব চ্যানেল খুলে নেন, কারণ ইউটিউব চ্যানেল থাকা ভালো। কারণ ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করেন। কারণ আমি এই যে নতুন ফেসবুক পেজ খুলেছি, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এখন দেখা যাচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে মনে হয় যে আগে ভিউ ভালোই আইতাছে, আমার ইউটিউবে ভিউ ভালোই আইতাছে। ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করেন, ইনশাল্লাহ ইউটিউব থেকে ভালো একটা কিছু আশা করা যায়, ইউটিউব থেকে ভালো একটা কিছু আশা করা যায়। কারণ ফেসবুকে শুধু পড়ে থাকলে হবে না, ফেসবুকেও কাজ করতে হবে। এটা না যে ফেসবুকে কাজ করেন না, কারণ ফেসবুকেও মনিটাইজেশন দিব, হয়তো আজকে দিতেছে না, কালকে মনিটাইজেশন অবশ্যই দিব ফেসবুক কোম্পানি, অবশ্যই ফেসবুকে মনিটাইজেশন দিব। দিয়েছিল কালকে হাফ বেলা কাজ কইরা বাসায় গেছিলাম গা। এখন সবার আকর্ষণ হলো গিয়ে লং ভিডিওর দিকে, লং ভিডিওর দিকে এখন সবার আকর্ষণ, কারণ এখন সবাই বুঝতে পারতেছে যে রিলস ভিডিওতে মানে তাদের ইনকাম হইতাছে না, বা আমরা যারা এখনও মনিটাইজেশন পাই নাই, আমরা মানে চেষ্টা করতেছি যে লং ভিডিও আপলোড করার জন্য। এর জন্য আমরা লং ভিডিও আপলোড করতেছি।